সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। মনে রাখবেন, আপনাকে এবং আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে সৃষ্টি করেছেন শুধুমাত্র তার দাসত্ব করার জন্য, তার ইবাদত বন্দেগী করার জন্য। এখন আপনি যদি আপনার দাসত্বকে গণতন্ত্রের সামনে নুয়ে দেন, রাজতন্ত্রের সামনে ঝুঁকিয়ে দেন, মোল্লাতন্ত্রের সামনে সাষ্টাঙ্গ প্রণিপাত করেন, সমাজতন্ত্রের সামনে ঝুঁকে যান, তাহলে দাসত্ব যখন কারো অভ্যাসে পরিণত হয় তখন সে তার নিজের আসল উদ্দেশ্য, আসল শক্তি ভুলে যায়। একটি ঘোড়াকে যখন আপনি বা একটি গাধাকে বা একটি খচ্চরকে যখন আপনি তাকে একটি চেয়ারের দাস বানাবেন, আর সেই চেয়ারের সাথে তাকে যখন আপনি বেঁধে রাখবেন, আর আস্তে আস্তে সে যখন সেই চেয়ারের দাস হয়ে যাবে, তখন সে তার নিজের শক্তি ভুলে যায়। তদ্রূপ আজ মুসলমান সুন্নিদের একই অবস্থা, মুসলমান শিয়াদের একই অবস্থা, মুসলমান সালাফিদেরও একই অবস্থা এবং মুসলমান কাদিয়ানীদেরও একই অবস্থা। এরা কারো না কারো সামনে মাথা নত করেছে, যার কারণে এরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের চরিত্র থেকে দূরে চলে গেছে। Quran এর আমরা যখন দেখব 18 নম্বর সূরা আল কাহফের 110 নম্বর আয়াতে, সেখানে আল্লাহ বলছেন রাসূল করিমের আসল চরিত্র কি? কুল, তুমি বলে দাও, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তো তোমাদের মতো একজন বাশার মানুষ। ইউহা ইলাইয়া, আমার দিকে ওহী করা হয়। আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তোমাদের সবারই বিধানদাতা হলেন একক বিধানদাতা। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। সুতরাং যার মনে নিজ রবের সাথে দেখা সাক্ষাৎ সম্পর্কে কিছুমাত্র আশা রয়েছে, তার উচিত সে যেন সংশোধনের কাজ করে আর নিজ রবের ইবাদত বন্দিগিতে কাউকে যেন মোটেই শরিক না করে। এজন্যই আল্লাহ 51 নম্বর সূরা দারিয়াতের 56 নম্বর আয়াতে কি বলেছেন? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি তো জিন এবং ইনসকে আর কোনো উদ্দেশ্যে সৃষ্টি করিনি, কিন্তু যেন তারা আমারই দাসত্ব করে চলে। তো আপনি গণতন্ত্র মান্যকারী হলে আমাদের দেশে বিএনপি মার্কা কিংবা বিএএল মার্কা মুসলমান হয়ে থাকবেন। আপনি যদি মোল্লাতন্ত্র বিশ্বাস করেন তো আমাদের দেশে শিয়া সুন্নি সালাফি হয়ে, আহমাদি কাদিয়ানি হয়ে, পীর ফকির বক্তা হুজুর মুরব্বী রাব্বি এসব মেনে চলবেন। আর আপনি যদি সমাজতন্ত্রকে প্রাধান্য দেন তো আমাদের দেশে বাম হয়ে থাকবেন। আর আপনি যদি রাজতন্ত্র মেনে চলেন তাহলে আমাদের দেশে আপনি আরবদের গোলামি করে চলবেন। মূলত ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে আল্লাহ তাআলার বিধানে শরিক করে কোনো ধরনের আপনি কাউকে যদি মেনে চলেন আপনার কোনো ইবাদত বন্দেগী কবুল হবে না। কারণ এই পৃথিবীতে নিজামে রব্বানীকে নিজেদের মধ্যে কায়েম করতে হবে, তারপর নিজেদের ফ্যামিলির লোকদের মাঝে কায়েম করার চেষ্টা করতে হবে, তারপর সমাজ, তারপর রাষ্ট্র। এখন আপনি যদি উল্টোতাতে যান, যেমন হিজবুত তাওহীদের হুসাইন মোহাম্মদ সেলিমকে আমরা দেখি রাষ্ট্র গঠন করতে চাই, আবার জামাত শিবিরকে যদি দেখি গণতন্ত্রের মাধ্যম দিয়ে তারা রাষ্ট্র গঠন করতে চায়। ঠিক একইভাবে যখন আমরা হেফাজতকে দেখব, তরিকতকে দেখব, চরমোনাইকে দেখব, এরা সবাই নিজেদের বেলায় ভুলে থেকে অন্যদের নিয়ে বেশি ব্যস্ত। 66 নম্বর সূরা আর তাহরিমের 6 নম্বর আয়াতে কি বলা হয়েছে যদি আমরা দেখি, সেখানে বলা হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এখানে 6 নম্বর আয়াতে বলা হচ্ছে তোমরা যারা ঈমান এনেছ শোনো, তোমরা নিজেদেরকে অতঃপর নিজ পরিবার পরিজনকে সেই আগুন থেকে বাঁচাবে। সেই আগুনটি কেমন? ওয়াকুদুহা নাস ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। যার ইন্ধন হচ্ছে মানুষ এবং পাথর। এই পাথর কেন? এই দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার এবং নৈরাজ্য সৃষ্টিকারী পলিটিশিয়ানরা আর আগুনখোর বক্তারা, হুজুরেরা, এরা রিবাখোর হয়ে পাথরের মতো শক্ত বাড়িঘর তৈরি করে, ভিন দেশে সুন্দর সুন্দর বাড়ি তৈরি করে, নিজ দেশেও করে। তো এই রিবাখোরেরা আগুনের ইন্ধন হচ্ছে, সাথে এদের এই বাড়িঘরও।
তো ওয়াকুদু আন-নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুন আল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। যেখানে রুক্ষ এবং দুর্ধর্ষ শক্তিধর মালাইকাদেরকে মোতায়েন করা হয়েছে, তারা আল্লাহ তাআলার কোনো হুকুমের নাফরমানি মোটেই করে না। তাদেরকে আল্লাহ যে হুকুম দেন তাই তারা পালন করে। তো আপনাকে আমাকে সর্বপ্রথম কি করতে হবে? নিজের ব্যক্তিত্বকে আগুন থেকে বাঁচাতে হবে। আর আপনি যদি সেটি না করে কারোর পা চাটেন, কারোর পিছনে যান, তাহলে সে আপনাকে ওই গাধার মতো, ওই খচ্চরের মতো, ওই ঘোড়ার মতো একটি চেয়ারের সাথে বেঁধে দেবে। জীবনেও আপনি জানতে পারবেন না যে আপনার নিজস্ব একটি শক্তি ছিল। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহর ইতিহাস থেকে আমরা কি জানি? আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিতে শরিক চলে না, হোক সেটি গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের কিংবা মোল্লাতন্ত্রের। ফেরত আসুন Quran এর দিকে, এই পৃথিবীতে সুখ পাবেন, পরকালেও সুখ পাবেন।